আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। কি ভাবছেন যারা ডুয়েট ভিডিও করেন, তারা কি ভাবছেন? কতদিন এইভাবে ভিউ নিয়ে খেলা করবেন কোন? যারা ডুয়েট ভিডিও করতেছেন, মানে আপনার ফিউচারটা কি? ইউটিউব এবং কি ফেসবুক আপনার ফিউচারটা কি? এই ডুয়েট ভিডিও করে ভিউ কামাই করতেছেন, আপনার নিজস্ব ভিডিও দিলে 5টা 10টা 20টা ভিউ হচ্ছে না, শুধু ডুয়েট ভিডিওতে দিয়া 10K 20K 30K 50K just 1 million পর্যন্ত ভিউ হয়ে যায় এই ডুয়েট ভিডিও। ভিডিও কিন্তু আপনার না, মানুষের ভিডিও দিয়ে এইভাবে ডুয়েট ভিডিও বানাইয়া আপনি প্রতিনিয়ত যে ভিডিও ছাড়তেছেন, আমাদেরকে ঠকাচ্ছেন। আপনি নিজেও কোনো ভিডিও করতেছেন না, কোনো ভিডিও দেখাচ্ছেন না, শুধু ডুয়েট ভিডিও করে। আজকে আল্লাহ না করুক, কিছুদিন পরে যদি আপনাকে ফেসবুক যদি বলে যে আমি ডুয়েট ভিডিও বন্ধ করে দিলাম, যারা ডুয়েট ভিডিও করছো তাদের চ্যানেলকে রেজিস্টার করে দিলাম, আপনাদের তো লক্ষ লক্ষ হাজার হাজার শয়ে শয়ে হলো ডুয়েট ভিডিও, তখন কি করবেন বলেন? আর যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, পাশাপাশি নিজের অরিজিনাল কিছু ভিডিও নিয়ে কাজ করেন, তাইলে হয়তো ভবিষ্যৎ ফিউচার আপনার জন্য ভালো। আর আমরা অরিজিনাল ভিডিও নিয়ে ভিডিও দেই, আমাদের ভিউ হয় কত জানেন? 200, 150, 300, 400, 500 এরকম। আর আপনারা ডুয়েট ভিডিও দেন, ভিউ হয় কত? 10K 20K 30K 1 million পর্যন্ত। যাই হোক, ফেসবুককে হয়তো আপনারা ঠকাইতেছেন, ফেসবুক আপনাদেরকে একদিন ঠকাই দিব, সেদিনকে আপনার এই চ্যানেল নিয়ে টানাটানি বেজে যাবো গা। আজকে এই গুরুত্বপূর্ণ কথা মানে না বলে পারলাম না। এতদিন ধরে ফেসবুকে কাজ করি, রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমাদের ভিউ তেমন হচ্ছে না, চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু আপনারা কি করতেছেন বলেন? আপনাদের ভাবনাটা কি? এই ডুয়েট ভিডিও করে কতদিন চলতে পারবেন বলেন? যাই হোক, বেশি কথা বলবো না, হয়তো এত কথা বলার শোনার আপনাদের টাইম নেই। শর্ট ভিডিও সবাই দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি গা। যাই হোক, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ একই নামে Sofikul Share। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, ফেসবুককে ঠকাবেন না, ফেসবুক আপনাদেরকে ফিউচারে ঠকাবে না। যাই হোক, এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম।